একটি সুন্দর মেয়ে দেখতে অসুন্দর একটি ছেলেকে মুচকি হেসে হাই বলে। লোকটি অনেক খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি তার কাছে দৌড়ে যায়। তখন মেয়েটি একটি পয়সা বের করে তার হাতে দিয়ে দেয়। তখনই লোকটির হাসি উধাও হয়ে যায়, কারণ তখন সে বুঝে যায় মেয়েটি তাকে ভিখারি ভেবেছে, আর এটা তার হৃদয়ে অনেক কষ্ট লাগে। কিছু বছর পর ওই মেয়েটির বিয়ের সময় হঠাৎ লোকটি তার ঘরে আসে আর সে তাকে অজ্ঞান করে তাকে তুলে নিয়ে যায়। আর সে একটি সবজির ভ্যান দিয়ে নিতে থাকে যেন কেউ তাকে চিনতে না পারে। যখন মেয়েটির জ্ঞান ফিরে তখন সে শিকলে বাঁধা ছিল আর মেয়েটি কান্না করে বলে, আমাকে ছেড়ে দাও। কিন্তু লোকটি চুপ ছিল আর দরজা জানালা সবকিছু বন্ধ করে দেয়। কিন্তু অবাকের বিষয় হলো ওই দিন রাতে লোকটি তাকে স্পর্শ করেনি। যখন মেয়েটি কান্না করে তখন সে তার কান্না থামায়। তখন মেয়েটি ধীরে ধীরে বলে, আমার ওয়াশরুমে যেতে হবে। তখন সে কিছুক্ষণ ভেবে তার শিকল খুলে দেয়, কিন্তু সে এটা জানে না এগুলো মেয়েটির চাল ছিল। আসলে তারা দুজন কোনো রুমে ছিল না, ছিল একটি ল্যাবে। এখানে লোকটি কম্পিউটারে কোনো একটি ভাইরাসের জন্য রিসার্চ করতেছিল। তখনই ল্যাবে থাকা কুকুর ডাকতে থাকে আর সে বাথরুমের দিকে ছিল। তখন লোকটি তাকিয়ে দেখতে পায় মেয়েটির পা উপরে ঝুলে আছে।